আমি রিমি দিভাই হ্যাঁ বলো বলছি শোনো না হ্যালো বলো বলছি দিবাই তুমি কিছু একটা ব্যবস্থা করো মানে আমি আমি বলছি ওটা কেউ কিন্তু আমাকে শিখিয়ে দিচ্ছে না তোমরা কিন্তু বারবার দু ঘন্টা ধরে লাইভ করছে গোটা পশ্চিম বাংলার লোক দেখছে বেটা তোমাকে কিভাবে আমার কথাটা শোনো তুমি তোমার কথাটা তুমি শুনেছি তোমার ওষুধ পাঠানো হয়েছে আজকে তোমার বাবা আজকে ওখানে কালনায় গেছে ওখানে টিএমসি নেতাদের সাথে তোমার বাবা বসেছে বসছে তুমি কোনো চিন্তা করো না ওরা যা করছে করুক ও লাইভ করুক তোমার শাশুড়ি তোমায় ডাক্তার দেখাক তোমার পিরিয়ডস হয়েছে বলে তোমাকে তোমার সাথে প্রথম দিন গিয়ে ফিজিক্যাল হলো তারপরে পিরিয়ডস হয়েছে বলে মেডিকেল ক বানিয়েছে যে ডাক্তারকে দিয়ে করিয়েছে সবাই ডাক পাবে কেন টেনশন করছো বেটা আর তোমার বরের নামে আজকে ওই যে লাইভে বসে বসে গাল দিচ্ছে এক কোটি টাকার ডিফামেশনের নোটিশ কাল পরশু মধ্যেই পেয়ে যাবে তোমরা চিন্তা করো না আর তোমার আমি তোমাদের কিছু বলি বলছি আজকে তোমার বরের নামে একটা এফআইআর হচ্ছে অন্য অন্য ইউটিউবারদের গাল দিচ্ছে না বাজে কথা বলছে না

বিষয়টা যেটা তোমাকে যে মানসিক নির্যাতনে করে করে আজকে তোমাকে দিয়ে ওপেন লাইনে বলতে তুমি ফোন করো আর তুমি সেই ফোনটাই আমাকে করলে এই ট্র্যাপটাই তো আমরা চাইছিলাম ওই পরিবারটা যে তোমাকে কতটা বোকা কার ব্যবস্থা হচ্ছে বেটা একটু ধৈর্য রাখো ওই পরিবারটা ভাবছে একটা কেস নয় একশোটা কেস করবে একশোটা কেস খাবে তোমার পরিবার একশো কেস খাবে তুমি যদি তোমার স্বামীকে বাঁচাতে চাও ওই পরিবারই থাকবে আর ওখানেই থাকবে তোমাকে কেউ বার করতে পারবে না তোমার পরিবারে ওই পরিবারে তোমার অধিকার আছে তুমি ওই পরিবারে আমি বেরাবো আমি বেরাবো বেরিয়ে গেলে তোমার বাবা মা তোমায় ঢুকতে দেবে না তার কারণ ওই পাড়া যাব না যাব না আমি ঠিক আছে তুমি ওদের ওদের দায়িত্ব নিয়ে তাদের বউ পালাবে না কোথায় থাকবে তাদের বউ কোথায় যাবে সেটা দায়িত্ব সেই পরিবারের আমাদের নয়

হচ্ছে না তোমরা তো মিকির কমিউনিটি দিচ্ছে মানে আমি তো আমার তুমি কেন রাতে ফোন করে কান্না কাটি করছো কেন তুমি দিনের পর দিন ফোন করছো দিছি বলো তুমি কেন কান্না কাটি করছো তুমি বলো তুমি কেন দিছি বলো তুমি মিকির কাছে রেকর্ডিং আছে তুমি মিকির কাছ থেকে শুনো হ্যাঁ মিকির কাছে আমি তো বলছি মিকির কাছে শুনো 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 তুমি আমার কথা শোনো তোমরা লাইভ বন্ধ করো তোমরা লাইভ বন্ধ করো তোমরা যদি সত্যি ভালো চাও প্রত্যেকটা পরিবার যদি কোনো রকম অশান্তি না চাও তোমার বরকে বলো অনেক ডেসপারেটনেস দেখিয়েছে তোমার বরকে বলো সঙ্গীতা চক্রবর্তী বললো তুই মমতা ব্যানার্জির বাড়ি চলে যা মমতা ব্যানার্জির বাড়ির অ্যাড্রেস মমতা ব্যানার্জির পি এর ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি একমাত্র ওরা বাঁচাতে পারে তার কারণ এই এই ছেলেটাকে বাঁচাবে না যে ছেলেটা আর একটা মেয়েকে পাওয়ার জন্য দুটো করে মেয়ে বারো মাস রেখে দেবো আর একবার একে শোয়াবো আর ওকে শোয়াবো সেই ছেলেটাকে আমি তোমাদের বলেছি কি যে আমার আমি এখানে খারাপ রয়েছি আমি তুমি আমাকে কেন বলবে তুমি আমাকে গাল দিয়েছ কেন তুমি আমাকে গাল দিয়েছো দেবনাথ পরিবার শিখিয়েছিল বলে আমি সেটা আমি তো আমি বলেছি আমার কথা শোনা আমি তোমার বরের জন্য আজকে একটা এফআইআর হচ্ছে ঠিক আছে তোমার বর একের পর এক এফআইআর গুলো খাবে তার কারণ লাইভে বসে বসে যাদেরকে গাল দিয়েছে সেই ইউটিউবাররা একের পর এক এফআইআর করছে কে আজকে করেছে হচ্ছে সবাই করছে

বাচ্চা চাইল্ড কে মানে ভার্জিনিটি লস হয়েছে মানে আমি এগুলো এখন বলতে চাইছি না কি কি ধরনের কাজ তোমাদের হয়েছে এবং কি কি ধরনের কথাবার্তা সামাজিক মাধ্যমে তোমরা ছড়াচ্ছ এখানে লাখ লাখ শিক্ষিত মানুষরা দেখছে সমাজে এই ধরনের জিনিস চলতে পারে না তোমার বরেরা যে কি ক্রিমিনাল অফেন্সের মধ্যে জড়িয়ে গেছে তুমি বুঝতে পারছো না তুমি পারো ওই পরিবারটাকে বাঁচাতে কারণ আমরা পুরো সমস্ত মানবাধিকার কর্মীরা দীর্ঘদিন ধরে লক্ষ্য রাখছিলাম তোমার বর সেই ট্যাপে পড়েছে তোমার বর ভাব যে একটা কেস তোমার বরকে বলো আর তোমার শাশুড়ি মাকে বলো যে তোমাদের সম্পত্তির ভাগ তোমাকে দিতে হবে না সম্পত্তি থেকে টাকা কেকাবয়সে রেডি করে রাখতে কারণ এত কেসে মমতা বানাকে যেমন তার সরকারটা জর্জরিত তেমনি তোমার বড় জর্জরিত হতে চলেছে কোথায় এত কেস মেকআপে তার ব্যবস্থা করো এটা আমি তোমায় জানিই রাগলাম কারণ তোমরা লাইভে যেটাই বলছো সেটাই আমাদের তোলা হচ্ছে এবং সেটাই থেকে একটা করে করে কেস নামছে যারা তোমাদেরকে লাইভে ফোন করছে যা করছে তাদের মতামত নাও যে তাদের মতামতে চলো তাদের বুদ্ধিতে চলো আর বুদ্ধিতে চলে এই লাইভ খুলে বসে তোমাদের লাইভের কেচ্ছা সারা সমাজ মাধ্যমে ছড়িয়ে গেছে ঠিক আছে চলো আমি থানায় ঢুকছি একটা এফআইআর হতে চলেছে চলো বাই